আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook and Flick with শান্তার আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। আর ব্লগটা শুরু করেছি সকাল ৮টা থেকে, মানে এখন সকাল ৮টা বাজে। আর এই যে সুন্দর স্কার্ফটা, এটা আমার এক ভাবি আমাকে গিফট করেছে। তো আমি একটু পরে এক জায়গায় যাব, তার জন্য ভাবছি যে এই স্কার্ফটা ইউজ করব কিনা। আর এই যে সুন্দর সুন্দর ম্যাটগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে একটা আমার এই যে নিচেরটা আর কি, এই যে ঘিয়া রঙেরটা, এটা আমার ফুফাতো বোন আমাকে গিফট করেছে। তো আমি তখন খেয়াল করি নাই, দেখেছি সিমিলার একটা ম্যাট আমার কাছে অলরেডি আছে, কালারটা আর কি একটু ভিন্ন, ডিজাইন আর কি সিমিলার। তো এখন ভাবছি যে যেখানে যাব সেখানকার জন্য কোন ম্যাটটা নেওয়া যায়, এটা নাকি ওটা। আচ্ছা, আপনাদেরকে তো জিজ্ঞেস করাই হলো না যে ওই দিন এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেল, কে কেমন ছিলেন, বিশেষ করে ঢাকায় যারা ছিলেন সবাই কেমন ছিলেন। আমি তো খুব ভয় পেয়েছিলাম, এমন জোরে ঝাঁকুনি আমার জীবনে আর কখনো আমি পাইনি। এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। চালের গুঁড়ার সাথে ধনে পাতা লবণ মিলিয়ে নিয়েছি। এবার গরম পানি দিয়ে একটা গোলা তৈরি করব। আর গরম পানিটা কীরকম গরম হয়েছে সেটা তো দেখতেই পেলেন, জাস্ট একটু বুদবুদ উঠেছে। এই পর্যায়ে আমি পানিটা নামিয়ে নিয়েছি আর এখন একটা ডিম ভেঙে দিচ্ছি। তো অনেকেই বুঝতে পেরেছেন যেটা কি বানাচ্ছি, এটা আসলে খোলা চিতই পিঠা। অনেকে এটাকে বলে খোলা যা পিঠা, কেউ বলে খোলা পিঠা, কেউ বলে খোলা জালি পিঠা। এটা অনেকটা প্যানকেকের মতোই, শুধু এখানে ময়দার বদলে চালের গুঁড়া ইউজ করা হয়। আর এটা মচমচে হয়, প্যানকেকটা একটু সফট হয়। তো খোলা কিন্তু আমি অনেক আগে চুলায় দিয়েছি, মানে খোলা চুলায় দিয়ে তারপরে আমি চালের গুঁড়া, ধনে পাতা যা যা মিলানোর মিশিয়েছি। খোলাটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে এই পিঠাটা বানিয়ে নেব। আমি ওই চুলার আঁচ বাড়াইও না কমাইও না, মিডিয়াম আঁচে এটা হয়ে যাবে। জানেন, এই পিঠা যখন বানাই তখন একদম নেশার মতো লাগে, মানে একটা বানালে আরেকটা বানাতে ইচ্ছা করে, এত ভালো লাগে। তো সবাই একটা একটা করে বানাচ্ছি আর হাতে হাতে করে নিয়ে যাচ্ছে, মানে কখনো আমার মেয়ে নিচ্ছে, কখনো হাজবেন্ড, কখনো ছেলে, এরকম আর কি। সবাই এটা মোটামুটি পছন্দ করে। আমি পছন্দ করি, তবে ধনে পাতা দিয়ে না। আমার ভালো লাগে ওই যে খেজুরের পাতলা ছোলা গুড়টা আছে না, ওটা দিয়ে খেতে। আর এটা হচ্ছে এই বছর আমাদের প্রথম পিঠা বানানো, মানে শ্বশুরবাড়ি এলাকার পিঠা দিয়ে শুরু করলাম। এরপর নিশ্চয়ই আল্লাহ বাঁচিয়ে রাখলে আরও অনেক পিঠা বানানো হবে।
আমার অনেক আগের ভিডিওতে আমি বলেছিলাম যে শুক্রবার অবশেষে আমাদের কাছে এলো ছুটির দিন হয়ে। অনেক অনেক বছর পর এখন প্রত্যেকটা শুক্রবারেই আমরা চেষ্টা করি কোথাও না কোথাও একটু ঘুরতে যেতে। এবার আমরা ভাবলাম যে আমাদের গ্রামের বাড়িতেই যাই, এদিক সেদিক না যেয়ে বরং সকালে যেয়ে গ্রামের বাড়ি থেকে বিকালে চলে আসবো। আর জানেন, আয়োজন করে যে কয়েকদিন থাকবো এরকম করে একবারও আমরা যেতে পারি না, মানে মনে মনে ঠিক করি আর তারপরে কোনো না কোনো কারণে যাওয়া হয় না। এইদিকে আমি তো পিঠা বানিয়েই যাচ্ছি, এখন মাসুম খাচ্ছে আর আমি এখন পর্যন্ত কিচ্ছুটি মুখে দেই নাই। ভাবলাম যে একটু রুটি খাবো, তো মাসুম বললো যে একটু খেয়ে দেখো ভালো হয়েছে পিঠাগুলা। বেঁচে থাকলে কত আয়োজন জীবনের, কত কাজ, কত নিয়ম কানুন, কত দায়িত্ব, কত কিছু। তো সেটাই মাঝে মধ্যে ভাবি যে কি একটা ঝাঁকুনি খেলাম, যদি সব শেষ হয়ে যেত। আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন পর্যন্ত আমাদেরকে ভালো রেখেছে। তো প্রায় 10:45 নাগাদ আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আজকে বাচ্চারা যথারীতি এলো না, আর আয়ান পর্যন্ত আজকে আসতে চাইলো না, তো ওকে ওর ভাই বোনের কাছে রেখে আমরা রওনা দিয়ে দিলাম। আর দুপুরের খাবারটা আমরা যথারীতি মিয়ামিতেই খেলাম। দেখা যায় হয় মিয়ামিতে, তা না হলে হাইওয়েনে খাই। আর এখানকার গরুর মাংসটা তো খুব ভালো হয়, আমাদের ড্রাইভার এই জায়গায় খেতে খুব পছন্দ করে, আর আমি এখানকার চাটা খুব পছন্দ করি। খুব সুন্দর চা বানায় ওরা। একটু পরে যখন চা খাবো আপনাদেরকে নিশ্চয়ই চায়ের রংটা দেখাবো। তবে আমার পছন্দের রেস্টুরেন্ট হলো হাইওয়ে ইন। তো বাড়িতে আসতে আজকে কিন্তু আমাদের বেশি সময় লাগে নাই। জুমার নামাজের পরপরই আল্লাহর রহমতে আমরা বাড়িতে ঠিকঠাক মতো পৌঁছে গেছি। আর এখানে তো বেশিক্ষণ থাকবো না, জাস্ট একটু দেখা সব কিছু ঠিকঠাক আছে কিনা, বাড়ির ভেতরটা ঘুরে দেখা, আর কিছু জিনিসপত্র নিয়ে এসেছি সেগুলো শুধু রাখবো। আজকে আয়নকে নিয়ে আসি নাই তো, তার জন্য একটু পিছুটান আছে বেশি, অন্যদিন থাকে। তবে আয়নকে রেখে আসাতে বারবার মনে হচ্ছে কি করছে, কিভাবে আছে, এইটা আর কি। তো আসলে এখন অনেক কিছুর ধার ধারি না, অনেক কিছুর তোয়াক্কা করি না, বা অনেক কিছুকে ইগনোর করি যেটা আগে কখনো করতাম না। যাদের বয়স আমার মতো 40 পার হয়ে গেছে তারা দেখবেন অনেক কিছুর কিন্তু আমরা পরিবর্তন বুঝতে পারি, মনের, শরীরের, চামড়ার, মাথার চুলের, আচরণের, সব কিছুর। ঠিক তেমনি যাদের এখনও 40 মানে হয় নাই, সামনে হবে, তারাও আস্তে আস্তে বুঝতে পারবে এই পরিবর্তনগুলো।
তো আমি উঠে এসেছি দোতলায়, সব ঠিকঠাক আছে। আমরা আসবো দেখে ভাই একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। যদিও আমরা বেশিক্ষণ থাকবো না, তারপরেও দেখার যে সব ঠিক আছে কিনা। এবার এই যে একটা বেড দেখতে পাচ্ছেন, এটা হলো সোফা কাম বেড। এরকম কিন্তু আরও কিনেছি, নিচে আছে, সেগুলোর প্যাকেটটাও এখনও খুলে দেখি নাই। মানে যেভাবে এসছে আমি কুরিয়ারে পাঠিয়েছি, সেভাবেই ভাই রেখে দিয়েছে চাদর দিয়ে ঢেকে। তো নেক্সট টাইম যখন আসবো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইটা তো আমার সবচেয়ে ফেভারিট জায়গা। আমি জানি না, আমার বাড়ির যে জায়গায় যাই তখন মনে হয় এই জায়গাটাই আমার সবচেয়ে ফেভারিট। তো এখান থেকে অনেক দূর অবধি দেখা যায়, এত ভালো লাগে, মনটা খারাপও হয়ে যায় সেই সাথে। জানেন, আমার ঢাকার বাসার পাশের প্লটে যেমন বাড়ি উঠে যাচ্ছে, ঠিক তেমনি এবার এসে দেখলাম যে আমার এই গ্রামের বাড়ির পাশের প্লটটা যার, সে বাউন্ডারি করে ফেলেছে, নিশ্চয়ই বাড়ির কাজ ধরবে হয়তো। সবখানেই পরিবর্তনের হাওয়া। তো এখন আমি একটু ছাদে যাব। আর যেটা বলছিলাম যে 40 তো পার হয়ে গেছে আমার, মাঝে মাঝে কিন্তু অনেক কিছুর পরিবর্তন আমি টের পাই। মুড সুইং হয়, মন খারাপ হয় কারণে অকারণে, অনেক কিছুর আর অতটা মানে তোয়াক্কা করতে ইচ্ছা করে না। কারা আমাকে ভালো জানলো বা মন্দ জানলো সেসব নিয়ে আর মাথা ঘামাতে ইচ্ছা করে না। এখন বরং নিজের মতো নিজেকে একটু সময় দিতে ইচ্ছা করে, আর এটাই করা উচিত। অনেক তো করলাম জীবনে, আমার পক্ষে যতটা করা সম্ভব আমি কিন্তু অনেক করেছি। আমি ওইটাও ভাবি নাই যে কে আমার জন্য বিনিময়ে কী করেছে। তো এখন সেসব কিছুর দিকে আমার তাকাতে ইচ্ছা করে না। আমার ইচ্ছা করে যে নিজের জন্য একটু বাঁচি, নিজেকে একটু ভালো জানি। আর এর জন্য হয়তো কখনো কখনো নিজেকে স্বার্থপরও মনে হয়। এদিকে আমি বাড়ির ভেতরটা এক পাক ঘুরে নিয়ে এক ভাবি এসছে, ওনার সাথে কিছুক্ষণ গল্প করে চলে এলাম বাইরে, একটু পরেই চলে যাব। তো আমার কিছুদিন আগের একটা ভিডিওতে আয়শা সিদ্দিকা লিখেছেন যে আপু আপনার বাড়ির প্ল্যানিংটা অনেক সুন্দর হয়েছে, কতটুকু জায়গায় করা আপু, আর আপনার বাড়ির প্ল্যানিংয়ের ড্রয়িংটা পেলে উপকৃত হতাম, এরকম করে বাড়ি বানাতে চাচ্ছি আমি, can you help me please? Thank you so much, আমার বাড়িটা আপনার পছন্দ হয়েছে। আর এই বাড়িটা মানে বাড়ির এরিয়াটা হচ্ছে 10.5 শতক। আর বাড়িটা শুধু করা আছে হলো একদম ডেক সহ, বাইরের বারান্দা সব কিছু সহ 2000, মানে উপর নিচ মিলিয়ে প্রায় 4000 স্কোয়ার ফিট, দোতলার নিচতলা মিলিয়ে। আর বাড়ির ড্রয়িংটা আমি কিভাবে শেয়ার করব সেটা আমিও চিন্তা করছি। এদিকে আমি চলে এসেছি একদম বাড়ির বাইরে, আমার যে ছোট্ট একটা ক্ষেত আছে সেখান থেকে দুইটা পেঁপে পারলাম। আর এখানে মাসুম আর আমি সমস্ত গাছগুলোকে দেখলাম, যেটা আমরা কিছুদিন আগেই লাগিয়েছি।
এখন আমরা ঢাকায় ফিরে যাব। আর যে কথা শুরু করেছিলাম তার রেশ ধরেই বলছি, তোমাদের যাদের বয়স এখনও ৪০ হয় নাই তারা কিন্তু এখন থেকেই নিজের যত্ন নিতে শুরু করো, যেটা আমি করি নাই, এটা অনেক বড় ভুল করেছি। দেখা গেছে যে নিজের বাচ্চারা কে কী পছন্দ করে সেটা ভেবেছি, হাজব্যান্ডের কথা ভেবেছি, আর যেহেতু আমি বড় বউ শ্বশুরবাড়ির কথাও অনেক ভেবেছি, নিজের বাবার বাড়ির কথাও ভেবেছি। ভেবে ভেবে আর দায়িত্ব পালন করতে করতে আমি কিন্তু কখনোই তেমনভাবে আমার দিকে তাকাই নাই, অথচ ইচ্ছা করলেই পারতাম। তখন তো আর বুঝি নাই যে সামনে এত পরিবর্তন অপেক্ষা করে আছে, বুঝতেই পারি নাই। এখন সবার কথা যেমন ভাবি সেই সাথে নিজের কথাটাও ভাবি, ঠেকে শেখা আর কি। আর যেমন সবার জন্য রান্না করি না, যে ছেলে এটা পছন্দ করে, হাজবেন্ড বা মেয়ে এটা পছন্দ করে, তখন নিজেরটাকেও প্রাধান্য দিই। আগে বাচ্চারা যেতে না চাইলে আমরাও কোনো ভালো রেস্টুরেন্টে খেতে যেতে চাইতাম না বা কোথাও ঘুরতে যেতে চাইতাম না। এখন ওরা না যেতে চাইলে জোর জবরদস্তি করি না, আমরা দুজন বেরিয়ে যাই। থাক পরে কখনো হবে বা আরেকদিন নিশ্চয়ই সময় আসবে, এরকম করতে করতে অনেক সময় পার হয়ে গেছে। এখন আমরা সুযোগ পেলেই বের হয়ে পড়ি। জানি আমার হাজব্যান্ড খুব ব্যস্ত, সে কিন্তু সময় বের করার চেষ্টা করে, আমি বুঝি, কিন্তু অনেক সময় দেখা যায় যে না বোঝার ভান ধরে চুপ করে থাকি। মনে মনে বলি যে অত বুঝে কাজ নাই, কারণ মনের মধ্যেও আলো বাতাস এগুলো আসার দরকার আছে। যাক, কথার তোরে অনেক কথাই বলে ফেললাম। আসলে আমরা মিয়ামিতে থেমেছি, এখন আবার ঢাকার পথে রওনা দিয়েছি। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।